আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে পার্টিওয়ার দেখাবো। এগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে থাকবে, একদম ফুললি গর্জাস readymade, just নেবেন আর পরবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাওয়া যাবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার fashion house, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে তার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতে দেখাবো অস্থির একটা কালেকশন। দেখেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এখানে কিন্তু টার্সেল করা পাচ্ছেন, জিরো সিকোয়েন্সের কাজ। এটা হাতার পোর্শনটা, এটা লাক্সারি শিফনের ভিতরে থাকবে। এটা প্যানেলে কাটার করা আছে। এটার প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন শর্টস।
এটা হচ্ছে প্যান্টটা,
এ হচ্ছে প্যান্টটা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, তো অসম্ভব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে কত?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার আছে কয়টা ভাইয়া? কালার আছে চারটা কালার।
চার কালার চারটা,
এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে। এটা মাস্টার্ড কালারটা তো অস্থির, দেখেন কত সুন্দর। আসলে এটার চারটা কালারই কিন্তু জোস, কোনটা রেখে কোনটা নেবে।
এই যে প্যান্ট,
এটা খুচরা মূল্য আঠেরোশো টাকা, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে। ভাইরা কিন্তু পাইকারিও সেল করে থাকে। এই যে এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এই কালারটা তো আরো সুন্দর, পুরো মাথা নষ্ট একটা কালার কিন্তু, মেরুন কালার। প্রাইস থাকবে আঠেরোশো টাকা। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওকে।
হুম, এই যে প্যান্ট আর হচ্ছে
আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে অনিয়ন কালারটা শর্টস, এটাও সুন্দর একটা কালার।
এই হচ্ছে লাস্ট ওয়ান কালার।
প্রাইস থাকবে সেম অনলি আঠেরোশো টাকা।
হুম, প্যান্ট, এই হচ্ছে
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওকে। শিওর দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, টার্সেল করা আছে। এইটা হচ্ছে এটার পুরো প্যানেলটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম গর্জাস কালেকশন, ঠিক আছে। এই যে এই হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা দেখেন, প্রচুর ঘের থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা আঠারোশো টাকা।
এটা আঠেরোশো টাকা, ওকে। কালার একটাই।
এক
শর্টস এখন দেখাবো একদম ভাইরাল একটা অর্গ্যানজা ড্রেস। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, এটা কিন্তু রিং ডিজাইনটা, ঠিক আছে। একদম সফট অর্গ্যানজার ভিতরে পাবেন। এটা এত এত ডিমান্ড এবং ট্রেন্ডে একটা ভাইরাল ড্রেস। এটা প্যান্টেও সেম ভাবে কিন্তু কাজ করা পাচ্ছেন।
এই যে প্যান্ট,
ওড়নাটা দেখাই, ওড়নাটাও কিন্তু রিং ডিজাইন করা থাকবে।
এই যে
প্রাইস থাকবে কত এটার?
এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা।
চারটা। ভিউয়ার্স এটার চারটা কালারই সুন্দর। এটা হচ্ছে কলিজা কালার, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এটা কালার কিন্তু। এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না, ওকে।
এই যে প্যান্ট আর এই যে ওড়না, এই যে আরেকটা কালার,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস থাকবে
বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট, এই ওড়নাটা, এই যে লাস্ট ওয়ান কালার,
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা অনিয়ন কালার, এটাও থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই যে প্যান্ট,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু বাটন করা, গ্রাউন্ডের ভিতরে থাকবে একদম দেখেন ফ্লোরাল প্রিন্ট সফট জর্জেট। এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, একদম পার্টি একটা গাউন কালেকশন, ঠিক আছে।
এই যে প্যান্ট,
ওনাটা পিওর।
এই যে ওড়না।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবগুলো সালোয়ার না সেম থাকবে, ওড়না প্যান্ট।
এই যে ওড়না, এই যে
এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে sky কালারটা, এটাও থাকবে সেম সাতশো পঞ্চাশ।
last one colour, same same salwar same দেখাবো আপু
ভিউয়ার্স, এখন কিছু টু পিসের কোর্সের দেখাবো।
টু পিস।
এটা কাজ করা, এটা খাদি কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? এটা প্যানেলে কাজ করা থাকবে, জামা পায়জামা সেম কাপড়। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে মাত্র আপু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে ছয়টা।
হ্যাঁ, ছয়টা কালার।
আচ্ছা, ছয়টা কালার দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে প্যান্ট,
এগুলো খুচরা মূল্য পাঁচশো, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা।
এই যে প্যান্ট,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর এটা মিষ্টি কালার, পাঁচশো টাকা।
এই একটা কালার, এই যে প্যান্ট,
এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে এটা, ঠিক আছে?
এই যে লাস্ট ওয়ান কালার, এই যে প্যান্ট।
এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। শর্টস, এখন সাত কালার ভাইরাল ড্রেস দেখাবো।
এখন সাত কালার ভাইরাল।
এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে সম্পূর্ণ পোর্শনে, এটা হাতায় কাজ করা, এটা কটনের ভিতরে পাবেন, গরমের আরাম, ঠিক আছে?
এই যে
প্যান্টটা হবে কটনের ভিতরে, এই যে প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, নিচে প্যানেল করা, ওনাটা কটন।
এই যে প্যান্টটা,
প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার আছে সাতটা।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটার ভিতর সাতটা কালার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার, এই যে প্যান্ট আর ওড়না,
সালোয়ার ওড়না, এটা হবে সি গ্রিন কালার।
এই যে আরেকটা কালার, এই যে প্যান্ট ওড়না,
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে ক্রিম কালার।
এই একটা কালার,
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে?
প্যান্ট ওড়না, এই যে একটা কালার,
এটা ল্যাভেন্ডার কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার, প্যান্ট ওড়না, হ্যাঁ, এই যে লাস্ট
এটার ভিতর লাস্ট অন হচ্ছে অলিভ কালার, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এরপর একটা ক্যাটালগ ডিজাইন দেখাবো ভিউয়ার্স।
এই যে প্যান্ট,
এটা কিন্তু সম্পূর্ণ এখানে গর্জাস করে সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে প্যানেল করা আছে। এটাও কটন ফ্যাব্রিক। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে প্যান্টটা,
প্রাইস কত এটার?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার কয়টা আছে?
দুইটা কালার আছে।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এই যে ওড়নাটা আর এই যে প্যান্ট।
এই হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা, একদম ঈদ কালেকশন দেখাবো একটা, এটা একদম নিউ আসছে, ঠিক আছে?
হুম,
এটা সম্পূর্ণ গর্জাস করে জিরো সিকোয়েন্সের কাজ করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা কটন ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, এই যে প্যান্টটা আর ওড়নাটা অনেক চমৎকার।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কটন। প্রাইস কত এটার?
এটা হচ্ছে আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা। দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। কালার এটা কিন্তু Different colour different design হবে, ঠিক আছে?
দুইটা design.
দুইটাই different design different colour. Price থাকবে আটশো করে।
হ্যাঁ, প্যান্টটা
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আর কি
এই হচ্ছে ওড়নাটা। ওকে, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটাও বুটিক্সের ভিতরে, এগুলো সবই স্পেশাল, ঠিক আছে?
লাস্ট ওয়ান। হ্যাঁ,
যেহেতু কোরবানি ঈদটা গরমে পড়ছে, তো আপনারা কিন্তু হচ্ছে একদম কমফোর্টেবল কিছু চাইলে এগুলো নিতে পারেন।
এই যে প্যান্ট,
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু জামদানি কটনের সুন্দর একটা প্রিন্টের পাবেন। কালার তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন, এটাও হিট একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র আটশো করে।
আটশো টাকা। এই যে প্যান্ট, এটা এই লাস্ট ওয়ান কালার,
ওকে, এই হচ্ছে ওড়নাটা, আটশো টাকা। এটা লাস্ট অন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য। ওকে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট আর এই যে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।